তো হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি দু দুটো recipe নিয়ে। প্রথমটা হচ্ছে শুক্তো আর দ্বিতীয়টা হচ্ছে পনির। তো প্রথমে শুক্তোর রেসিপিটা দিয়েই শুরু করি। তো শুক্তোতে দেওয়ার জন্য প্রথমেই আমরা যেটা কেটে রেখেছি সেটা হচ্ছে গাজর, পেঁপে, উচ্ছে, বরবটি আর এদিকে রয়েছে কাঁচকলা আর আলু। এছাড়াও আমাদের যে সবজিটা লাগছে সেটা হচ্ছে বেগুন। তো আমি অফ ক্যামেরা যেটা করেছি সেটা হচ্ছে সব সবজিগুলোকে কিন্তু আলাদা আলাদাভাবে ভেজে নিতে হবে। আর এদিকে শিলনোড়াতে বেটে নিচ্ছি কাজু বাদাম আর পোস্ত। তারপর একটা কড়াইতে তেল গরম করে একে একে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এই রান্নাতে কিন্তু গোটা শুকনো লঙ্কা ছাড়া কোনো প্রকার লঙ্কা ব্যবহার করা যাবে না। সমস্ত কিছু ফোড়ন দেওয়ার পর যেটা দিয়ে দিতে হবে সেটা হচ্ছে আদা বাটা। আদাটা একটু হয়ে এলেই একে একে সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমেই দিয়ে দিতে হবে আলু, গাজর, পেঁপে। আসলে প্রথমে শক্ত ধরনের সবজিগুলো আগে দিতে হবে, তারপর ধীরে ধীরে নরম সবজিগুলোর দিকে যেতে হবে। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে। তারপর হালকা নাড়াচাড়া করতে হবে, দেন অ্যাড করতে হবে কাঁচকলা। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো সমস্ত সবজি কিন্তু আগে থেকেই তেলে ভাজা রয়েছে, তবে কোনোটাই সেদ্ধ হয়ে গেছে এমন নয়, তবে তেলে একটু লাল লাল করে ভেজে রাখা হয়েছিল। এরপর আমরা যে সবজিটা অ্যাড করব সেটা হচ্ছে বরবটি। আচ্ছা, আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমরা রান্নাবান্না করে থাকি সেটাই দেখাচ্ছি। রান্নাটা আমার মা করছিল, আমি শুধুমাত্র ভিডিওটা করছিলাম, তাই চাকচিক্যর কোনো ব্যাপারই নেই। আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত বাঙালিদের বাড়িতে যেভাবে রান্নাবান্না করা হয় আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আগে থেকে যে কাজু বাদাম আর পোস্তটা বাটা হয়েছিল সেটাই এখন দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে একটু হলুদ গুঁড়োও আমরা দিয়ে দিয়েছি, আর পোস্ত সহ কাজু বাদাম সহ পুরো ব্যাপারটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে পোস্ত আর কাজু বাদামের কাঁচা গন্ধের যে ব্যাপারটা সেটা যাতে চলে যায়। পোস্ত আর কাজু বাদাম যে বাটিটাতে ছিল সেটা ধোয়া জল এখানে আমরা অ্যাড করছি। তবে হ্যাঁ, বেশি জল এখানে দেওয়া যাবে না, কারণ এখানে আমরা পরে অ্যাড করব দুধ। অন্যান্য সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমাদের অ্যাড করতে হবে আগে থেকে ভেজে রাখা বেগুন আর উচ্ছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, উচ্ছেগুলো কিন্তু খুব কড়া করেই ভাজতে হবে, না হলে কিন্তু খুব তেতো লাগবে আর শুক্তোটা একেবারে বিস্বাদ হয়ে যাবে। বেগুন আর উচ্ছেটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু আমরা দুধটাও অ্যাড করে দেব, যাতে উচ্ছে আর বেগুন সহ দুধটা একসাথে ফুটে ওঠে। বেশি সময় ফোটানো যাবে না, কারণ উচ্ছের তেতো ভাবটা বেরিয়ে আসলে তরকারি খেতে কিন্তু খুব খারাপ লাগবে। আচ্ছা, শেষে কিন্তু স্বাদ মতো চিনিও অ্যাড করে দেওয়া হলো, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। তারপর দুধটা ভালোভাবে ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে শুক্তো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের শুক্তো। এবার নামানোর পালা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ, কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না।
এরপর আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে পনিরের একটা রেসিপি। আজকের পনিরটা কিন্তু একদম সাধারণভাবে বানানো হয়েছে বাড়িতে থাকা সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়েই। তবে পনির আমার সবথেকে বেশি ভালো লাগে ক্যাপসিকাম দিয়ে রান্না করলে, কিন্তু সেদিন বাড়িতে ক্যাপসিকাম ছিল না, যার জন্য একেবারেই অতি সাধারণভাবেই কিন্তু আমরা পনিরটাকে রান্না করেছি। যেহেতু সেদিন দুটো রেসিপিরই টেস্ট খুব সুন্দর হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। প্রথমেই পনিরটাকে যে যার পছন্দ মতো সাইজে কেটে নিতে হবে, তারপর পনিরগুলোকে ভেজে নিতে হবে। আচ্ছা, ফোড়নের জন্য যেটা লাগছে সেটা হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর হচ্ছে দারুচিনি। আর অবশ্যই এলাচের মুখটাকে ফাটিয়ে দিতে হবে। এছাড়াও ফোড়নের জন্য লাগছে গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এছাড়াও লাগছে আদা বাটা আর টমেটো। এখানে পনিরগুলো ভেজে রেখে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাও মাঝ বরাবর চিড়ে রাখা হয়েছে। আচ্ছা, কড়াইতে তেলটা গরম হয়ে গেলেই কিন্তু সমস্ত ফোড়নগুলো একে একে দিয়ে দিতে হবে। ফোড়ন দেওয়া কমপ্লিট হয়ে গেলেই দিয়ে দিতে হবে আদা বাটা। ক্যাপসিকাম অ্যাভেলেবেল থাকলে আদা বাটা দেওয়ার পরেই দিয়ে দিতে হতো ক্যাপসিকাম, তারপর টমেটো। আর যেহেতু আজকে আমাদের কাছে ক্যাপসিকাম নেই, তাই আদাটা একটু নেড়ে চেড়েই আমরা টমেটোটা দিয়ে দেব। টমেটোটা হালকা একটু গলে এলেই কিন্তু আমরা দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপরেই আমরা একে একে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে চেড়েই আমরা একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালো মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর আবারও খানিকটা জল দেব। জলটা ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমরা ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। পনির দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। আচ্ছা, এটা ফুটতে ফুটতেই আমরা অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখানে কিন্তু পরিমাণ মতো লবণও দেওয়া হয়েছে, যেটা আমি বলতে ভুলে গেছি। একদম শেষে নামানোর আগে আমরা ছড়িয়ে দেব অল্প পরিমাণে কাসুরি মেথি। ব্যাস, তারপর একটু মিশিয়ে নিয়ে ফুটে উঠলেই তৈরি হয়ে গেল আজকের আমাদের পনিরের তরকারি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না? তোমরা অবশ্যই এই দুটো রান্না বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ আসি, টাটা।